এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার তৃণমূলের বিরুদ্ধে বড় পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের। 4 দফার ভোট শেষে তৃণমূল খুব ভালো মতোই বুঝতে পেরেছে তাদের খেলা এবার শেষ হয়ে যাবে। সেই কারণেই বিভিন্ন জায়গায় অশান্তির রাস্তা বেছে নিয়েছে তারা। মন্তেশ্বরে বিজেপি কর্মীর রহস্য মৃত্যু, পূজালিতে বিজেপি কর্মী আক্রান্ত হওয়ার ঘটনা এবং শাসনের আইএসএফ কর্মীদের ওপর হামলার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে গোটা রাজ্য। আর এবার এই তিন ঘটনাতে বড় পদক্ষেপ করল জাতীয় নির্বাচন কমিশন। গতকালই রিপোর্ট চেয়েছিল, কিন্তু এবার বড় পদক্ষেপ নিল কমিশন। প্রসঙ্গত, গতকাল সকাল থেকেই মন্তেশ্বর, পূজালি এবং শাসনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বিরোধীরা দাবি করেছে, এভাবেই ভোট চলাকালীন বা ভোট শেষ হওয়ার পরে সন্ত্রাসের আশ্রয় নেবে এ রাজ্যের শাসক দল। তাই এখনই কমিশনকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর সেই ঘটনায় নড়ে চড়ে গতকালই বসেছিল নির্বাচন কমিশন। জানা গিয়েছে, এই তিন ঘটনাতেই সংশ্লিষ্ট জেলার নির্বাচনী আধিকারিকের কাছ থেকে রিপোর্ট তলব করা হয়েছিল। এর পরবর্তীতে নির্বাচনী আধিকারিক গতকাল রাতেই মেল মারফত সমস্ত রিপোর্ট জমা দেয় জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে। এর পরবর্তীতে আজকে সকালবেলাতেই যেটা সবথেকে গুরুত্বপূর্ণ নির্দেশ নির্বাচন কমিশনের তরফ থেকে, সেটা হলো মন্তেশ্বরের বিজেপি কর্মীর রহস্য মৃত্যুর যেন পূর্ণাঙ্গ তদন্ত করা হয়। সেই মৃত্যুর সঙ্গে যে বা যারা যুক্ত তাদেরকে অবিলম্বে ফ্রি হ্যান্ডভাবে গ্রেপ্তার করতে পারবে জাতীয় নির্বাচন কমিশন, এই রকম নির্দেশ দিয়েছে আজকে সকালবেলাতেই। অন্যদিকে পূজালির বিজেপি কর্মী আক্রান্ত এবং শাসনের আইএসএফ কর্মীদের ওপর হামলার ঘটনার ক্ষেত্রেও পূর্ণাঙ্গ তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে দোষীরা যেন অবিলম্বে শাস্তি পায়, আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।